আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশক এত বেশি পরিশ্রম করতেন, এত বেশি কষ্ট মুজাহিদা করতেন, আর অন্য কোনো সময় আমি দেখি নাই। সুবহানাল্লাহ। আসুন রাসূলুল্লাহর হাদিস থেকে শুনি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার আটশো ছিয়ানব্বই। عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يجتهد في العشر الأواخر ما لا يجتهد في غيرها। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের পাশে ছিল, রসুলের কাছেই ছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির, রমাদানের শেষ দশক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি চেষ্টা মুজাহিদা করতেন, এত কঠোর পরিশ্রম করতেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা, অন্য কোনো সময় রাসূলকে আমি এত কঠোর পরিশ্রম ইবাদতের জন্য করতে আমি দেখি নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার পুরা রাত তিনি ইবাদত করতেন, এরকম একটা রাতও আমি দেখি নাই। একেবারে পুরা রাত তিনি ইবাদতে কাটিয়ে দিয়েছেন, রসুলকে আমি কখনো দেখি নাই। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ষোলোশো উনত্রিশ। عن عائشة رضي الله تعالى عنها قالت ما رأيت رسول الله صلى الله عليه وسلم قام ليلة حتى الصباح وما صام شهرا متتابعا إلا رمضان। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলকে কখনো দেখি নাই, কামা লাইলাতান হাত্তা সাবাহা, পুরা রাত্র তিনি ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিয়েছেন, হাত্তা সবাহা এবং সকাল পর্যন্ত, এরকম আমি কোনোদিন দেখি নাই। ওমা সামা শাহরান, এবং পুরো একটা মাস তিনি রোজার মাধ্যমে কাটিয়েছেন, মুতাতাবিআন ইল্লা রমাদান, রমজান ছাড়া আর অন্য কোনো মাসে রাসূলুল্লাহ পূর্ণ এক মাস রোজা রাখতে আমি দেখি নাই। এই হাদিসটি একটু খেয়াল করেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মাস লাগাতার রোজা রাখতে আমি রমজান ছাড়া অন্য কোনো মাসে দেখি নাই। আবার এটাও দেখি নাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে সারা রাত ইবাদত করতে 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 সকাল পর্যন্ত তিনি ইবাদতে মাশগুল ছিল, এরকম কোনো রাত কাটাতে আমি দেখি নাই।
এরপর আরেকটা হাদিস দেখেন, সহিহ বুখারীর দুই হাজার চব্বিশ নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত كان النبي صلى الله عليه وسلم إذا دخل العشر شد مئزره وأحيا ليله وأيقظ أهله। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াত জিন্দেগীর মধ্যে যখন শেষ দশক প্রবেশ করতেন, রমজানের শেষ দশ দিন যখন আসতো, সাদ্দা মিজারাহু, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমর বেঁধে নিতেন, শক্ত করে বেঁধে নিতেন। আমরা যখন কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুতি নিই, তখন কি বলে, এই কোমরের মধ্যে গামছা লাগাও, লুঙ্গিটা ভালোভাবে কষে পড়ো, যাতে করে তোমার পরিশ্রম করতে সহজ হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইদা দাখালাল আশরু, যখন রমজানের শেষ দশক রাসূলুল্লাহর জীবনে প্রবেশ করতেন, সাদ্দা মিজারাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত করে কোমর বেঁধে নিতেন। ওয়া আহইয়ান লাইলাহু, তিনি সারা রাত জেগে তিনি ইবাদত করতেন। সুবহানাল্লাহ। এর আগের হাদিসে আমরা দেখেছি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত ইবাদত করতে করতে ফজর পর্যন্ত ইবাদতে মশগুল ছিল, এরকম কোনোদিন আমি দেখি নাই। কিন্তু রমজানের শেষ দশক যখন আসতো, রাসূলুল্লাহ আর ঘুমাতেন না। ওয়া আহইয়ান লাইলাহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূলুল্লাহ পুরো রাত্রেই ইবাদতের মাধ্যমে তিনি কাটিয়ে দিতেন। সুবহান। শুধু তাই নয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এরপর বলছেন, ওয়াইকাযা আহলাহু, তিনি নিজেই তো ঘুমাতেন না, তার আহাল পরিজনকে, ওনার পরিবারস্থ সদস্যরা রসুলের সাথে থাকতো, কাউকে তিনি ঘুমাতে দিতেন না, সবাইকে জাগিয়ে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতেন না, তার মানে তিনি কিভাবে কাটাতেন? ইবাদতের মাধ্যমে। এবং ওয়াইকাযা আহলাহু, তিনি তার পরিবারকে ঘুমাতে দিতেন না। উম্মত হিসাবে আমাদের এই চর্চাটা করা দরকার আছে না নাই?